Ram Narayan Ram. Pal Family পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা ডেলি লাইফস্টাইলের ব্লগ ভিডিও শেয়ার করছি। আজ আমরা সকালবেলায় ঘুম থেকে উঠে ব্যাগপত্র গুছিয়ে কলকাতা থেকে গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন আমরা পৌঁছে গেছি কৃষ্ণনগর স্টেশনে। এখান থেকেই বাস ধরে চলে যাব বাড়ির উদ্দেশ্যে। এখন সকাল সাড়ে দশটা মতো বাজে। সাড়ে দশটায় এই মুহূর্তে বাজেনি, স্টেশন থেকে যখন বেরিয়েছিলাম তখন সাড়ে দশটা বেজে গেছিলো। তবে স্টেশন চত্বরে নেমেই আমরা সকলে মিলে লস্যি খেয়েছিলাম, মানে দই লস্যি খেয়ে নিয়েছিলাম। তারপর টোটো ধরে চলে গেছিলাম বাস স্ট্যান্ডে, বাস ধরে বাড়িতে পৌঁছে গেছিলাম। এই যে টোটো দাদাটা আসছে, আমাদের জিজ্ঞেস করলো আমরা কোথায় যাব, বাস স্ট্যান্ড বললাম, তাই উনি বাস স্ট্যান্ডে যাবে না বলে আমাদের নিলেন না। এখন আমরা টোটো থেকে নেমে বাস ধরে বাড়ির পথে রওনা দিয়েছি। আর জানলা থেকে বাইরের ভিউটা আপনাদের দেখাচ্ছি। দেখুন, বাইরের ভিউটা ভীষণই সুন্দর। প্রাকৃতিক পরিবেশে মোড়া, রাস্তার পাশে এত গাছ, এত প্রচণ্ড গরম পড়ছিল, তবুও এই জায়গাটা যখন পার করছিলাম শরীর যেন ঠান্ডা হয়ে গেছিলো, গরমের কোনো অনুভূতিই বোঝা যাচ্ছিল না। এখন আমরা আছি বাসে। বাসে আমরা উল্টো দিকে সিট পেয়েছি। হেডফোনে গান শুনতে শুনতে প্রাকৃতিক পরিবেশ এনজয় করতে করতে মা আর মেয়েতে মিলে খোশমেজাজে গল্প করতে করতে ভিডিও বানাতে বানাতে আমরা বাড়িতে পৌঁছে গেছি। আমার ছেলে বাড়ির চাবি খুলে নিল আর আমি করছিলাম ভিডিও ক্যাপচার। এসেই মেন সুইচটা তুলে দিল, মেয়ে ঘরের ভেতরে ঢুকে জানালাগুলো খুলে দিল। আর আমি এতটাই ঘেমে গেছি, চশমা যেন ঝাপসা হয়ে এসেছে। বসেই চশমা খুলে চোখ মুখটা একটু মুছে নিলাম। এই মুহূর্তে প্রচণ্ড প্রচণ্ড গরম পড়ছে, কারণ এখন পৌনে বারোটা মতো বাজে। সবাই আমরা ভীষণ ক্লান্ত হয়ে পড়েছি এই গরমে। আমি হাত মুখ ধুয়েই জামা কাপড় না ছেড়ে হাতটা ভালো করে হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে নিয়ে চলে গেছিলাম শরবত বানাতে। আর এই যে মেয়ে ঘরের ভেতরের জানালাগুলো খুলে দিচ্ছে, ছেলে দরজা খুলে দিল, মেয়ে জানালা খুলে দিল, উপর নিচের সমস্ত জানালা দরজা খুলে দেওয়ার পর ঘরের ভেতরের যে একটা গুমোট ভাব ছিল, তিন দিন ঘর বন্ধ ছিল, সেই গুমোট ভাবটা আস্তে আস্তে কেটে গেল। আর যেমন কথা তেমন কাজ, শুরু করেছি শরবত বানাতে। মিশ্রি তো ভেজানো ছিল না, হামানদিস্তা দিয়ে মিশ্রিটা একটু গুঁড়ো করে নিয়ে পাতিলেবু দিয়ে, এটা পাতিলেবু যদিও নয়, সম্ভবত কাগজি লেবু, এই লেবু দিয়ে শরবত বানালাম। এত গরম পড়েছে, একটু শরবত না খেলেই নয়, মানে লেবু জল বানিয়ে নিলাম।
আমরা যেহেতু তিন চার দিন বাড়িতে ছিলাম না, সেই হেতু বাড়িতে তেমন কোনো সবজি আনা ছিল না। আমার হাজব্যান্ড বাস থেকে নেমেই এই যে লেবুগুলো কিনেছে, এই লেবু দিয়েই শরবত বানালাম। আর পাকা কলা, কাঁচা কলা, টক দই, না মিষ্টি দই বোধহয়। আর এই যে উচ্ছে বার করছি, এই উচ্ছে ছিল কলকাতায়। উচ্ছেগুলো রেখে আসলে তো পচে যাবে। আর এই পটলটাও কলকাতায় ছিল, তাই উচ্ছে আর পটলটা সঙ্গে করে এনেছিলাম। এখন দেখাচ্ছি আমার ঘরের ভিতরের গাছগুলো। এই যে স্নেক প্ল্যান্টটা এখনও আমি পটিং করতে পারিনি, শুকিয়ে গেছে। আর লিপস্টিক গাছের মাটিও শুকিয়ে গেছে, ঘরের ভেতরে ছিল তাই শুকিয়ে গেছে। তাহলে ছাদে যে গাছগুলো আছে তার অবস্থা কি জানি কি হয়েছে। আমাদের সকলের এতটাই খিদে পেয়েছে, রান্না করে খাবার খেতে গেলে অনেক দেরি হয়ে যাবে। বাড়িতে পৌঁছেছি পৌনে বারোটার সময়, এখন আবার রান্না করে কখন খাবো? তাই সকলের মতামত নিয়ে আনা হয়েছিল চিড়ে, কলা আর দই। এটা দিয়েই আমরা সকালের টিফিন কিনা বলতে পারছি না, এখন সাড়ে বারোটা বাজে, এই খাবারটাই খাচ্ছি। এতটা খিদে পেয়েছে, কিছু অন্তত পেটে দিতে হবে, তাই চিড়েটা খেয়ে নিয়েই সকালের ব্রেকফাস্ট সেরে নিলাম, যদিও অনেক দেরি হয়ে গেছে। তারপর এই যে দুপুরের খাবার বসিয়ে দিয়েছি, ওয়ান পট মিল যেটাকে আমরা বলি, মানে একটা পাত্রের ভেতরেই আলু, কাঁচা কলা, পেঁপে, চাল আর ভাতটা অনেকটা ফুটে যাওয়ার পর দিয়েছি ডাল। এটা কিন্তু খিচুড়ি হবে না। আর এই পনিরটা তো আনা হয়েছিল, ভেবেছিল আমার হাজব্যান্ড পনিরের তরকারি আর ভাত হবে, কিন্তু এত গরম পড়েছে, শরীর এত ক্লান্ত হয়ে পড়েছে, আমি আর পনিরের তরকারি আলাদা করে করিনি। পনিরটা হালকা করে লবণ দিয়ে ভেজে নিয়ে ওই যে রান্না করা ওয়ান পট মিল, মানে একটা ভাত রান্না করছি, ঝরঝরে হবে এই ভাতটা, খিচুড়ি কিন্তু নয়, হলুদও দেবো না, তার মধ্যে দিয়ে দিলাম। এই খাবারটা খেতে জার্নি করে এসে ভীষণই ভালো লাগে, আর রান্নাও তাড়াতাড়ি হয়ে যায়। আর এখন যেটা দেখাচ্ছি দেখুন, আমার এই যে অপরাজিতা গাছটা, এর ভেতরে পাখিতে ডিম পেড়েছে, পাখিতে বাসা করেছিল। এই ক্লিপটা কিন্তু আমি কলকাতায় যাওয়ার আগেই সংগ্রহ করেছিলাম, কিন্তু এডিটিং করে দেওয়া হয়নি, তাই এই ভিডিওতে দিয়ে দিলাম। আমরা তো সকলেই জানি প্রত্যেকটা প্রাণী বা প্রত্যেকটা জীবই তাদের নিজের অস্তিত্ব পৃথিবীতে টিকিয়ে রাখতে চায় ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে নিজেকে দেখতে পাওয়ার জন্য। সেই মতো পাখিটাও কিন্তু এত গরমেও ডিম পেড়েছে সেই আমার ঝুলে যাওয়া অপরাজিতা গাছটার মধ্যে।
ছাদ বাগানের এই অপরাজিতা গাছটা কিন্তু একটু হাওয়া লাগলেই ভীষণই দোলে, যার কারণে আমি যখন কলকাতায় ছিলাম তখন যখন এখানে ঝড় হয়েছিল, সম্ভবত সেই ঝড়েই ওই ঘুঘু পাখির ডিমটা পড়ে যায়, কারণ ওই বাসার ভেতরে ঘুঘু পাখিকে বসে থাকতে দেখা গেছিলো। যদি ঘুঘু পাখিটা একটু শক্তপোক্ত ডালে বাসা তৈরি করে ডিম পাড়ত, তাহলে হয়তো প্রচণ্ড গরমের দিনেও বা ঝোড়ো হাওয়াতে ঝড় বৃষ্টিতেও ঘুঘু পাখির ডিমটা ফুটে ছানা বার হতো, কারণ ডিমটা পড়ে গিয়ে তো আর ভেঙে যেত না। যাই হোক, মনে খুব কষ্ট হচ্ছিল পাখির ডিমটা ভেঙে গেছে বলে। বাড়িতে এসে এই যে ভিউগুলো ক্যাপচার করে আপনাদের সঙ্গে শেয়ার করছি, এই যে ঝোড়ো হাওয়াটা, সেটা কিন্তু যেদিন আমরা বাড়িতে পৌঁছেছি সেই দিনকার ভিউ। আমরা যেদিন গ্রামের বাড়িতে ছিলাম না, সেই দিন যখন ঝড় হয়ে পাখির ডিম পড়ে ভেঙে গেছে, সেই ভিউ তো আমি ক্যাপচার করতে পারিনি। মানে কলকাতা থেকে যেদিন বাড়িতে এসে পৌঁছেছিলাম, বিকেলবেলায় খাওয়া দাওয়ার পর যখন শুয়েছিলাম, দেখছি হঠাৎই ভীষণ হাওয়া উঠল। জল কিন্তু বিশেষ হয়নি, প্রচণ্ড হাওয়া, মানে ঝোড়ো হাওয়া হয়েছিল। আর ছাদে গিয়ে সেই ঝোড়ো হাওয়ার ভিউটা আমি ক্যাপচার করেছিলাম। দেখুন আমার ছাদ বাগানের ফল গাছগুলো দেখুন। ছাদ বাগানের এই নয়নতারা গাছের পাতাগুলো জলের অভাবে কুঁকড়ে গেছে, কিন্তু বাকি গাছগুলো খুবই ভালো ছিল। যেহেতু গাছের মাটিটা পাতা দিয়ে ঢাকা ছিল, মানে মালচিং পদ্ধতি প্রয়োগ করে জল দিয়ে রেখে গেছিলাম, তিন দিন জল না পাওয়ার পরেও কিন্তু গাছগুলো ফুল সতেজ ছিল। দেখুন এখন আমার ছেলে গাছে জল দিয়ে দিচ্ছে। ঝোড়ো হাওয়া হলো, বৃষ্টি তো হলো না, তাই গাছগুলোতে জল দিয়ে এসে সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপ জেলে নিয়ে এখন ছেলে মেয়েদের জন্য পাউরুটি সেকে একটু দুধ চা করে দিচ্ছি। এই পাউরুটিটা কিন্তু কলকাতায় ছিল, আগের দিন ডিম টোস্ট বানিয়েছিলাম, কিছুটা পাউরুটি বেঁচে গেছিলো, সেটা সাথে করে এনেছিলাম, এনে সেকে চায়ের সঙ্গে সার্ভ করলাম। তারপর রাত্রিবেলায় বানিয়েছিলাম রুটি তরকারি। যখন ট্রেন জার্নি করে আসছিলাম এত গরম লেগেছিল, আমাদের সকলের গায়ে এত ঘাম হয়েছিল, প্রায় মেয়ের বাদে ছেলের, আমার ছেলের বাবার সবার গায়ে কিন্তু র্যাশ বার হয়ে গেছিলো, মানে ওই ছোটো ছোটো ঘামাচি টাইপ। কিন্তু বিকেলে যখন ঝোড়ো হাওয়াটা হলো, পরিবেশটা এতটাই শান্ত হয়ে গেল, তখন রাত্রিবেলায় রুটি আলুর তরকারি করেছিলাম। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ভালো লাগলে Pal Family চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করার অনুরোধ জানালাম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।